আমার তো এই খুচরা পয়সাটি দেখছেন, টোটাল চার হাজার চৌচল্লিশটি আছে। তো আমি পয়সাটি লয়ে যাই আজকে লাইন বিল দিবার। তো আমি লাইন বিল দুইটা বাইর করলাম, একটা ধান মিলের আর একটা ঘরের। তো দুইটা লাইন বিল আমি যে শো করলাম, শো করার পরে আমি যাইতেছি। তো কি হইলো, এক মাস পর ওরা চার থেকে পাঁচ হাজার টাকা লাইন বিল হয়, এগুলি আমরা পে করুন লাগে, না পে করলে এটা অনলাইন সিস্টেম হয়। অনলাইন সিস্টেম যদি না হয় তাহলে লাইনটা কাটতে দেয়, আমরা যেটা ছোটো একটা ধান মিল এটা চালানো অসুবিধা হয়। তো আমি এইভাবে পে করার লেগে আমি রেডি হয়েছি। তো যতটুক পয়সা আছে আমি লইয়া বাইরেছি, দুইটা পেমেন্ট আছিল, দুইটা পেমেন্ট আমি লইয়া বাইরানোর পরে অটোমেটিক যাইতেছি গাঁয়ের রাস্তা দিয়া। তো এটা অল্প যাওয়ার পরে মেন রোড পাইলাম, তো মেন রোডে হেলমেট লাগাইতে লাগবো। এখন বর্তমান হইলো কি আমি হেলমেটটা খুলে রাখছি, অবস্থাটা অল্প খারাপ। এই দিনটা ভালোই চলতেছিল, তো নিজের মতো নিজে যাইতেছিলাম, আগে পাশে মানুষ, ফার্স্ট টাইম তো হয় না এটা লিগে। তো ফাইনালি ইলেকট্রিক বিদ্যুৎ অফিস পাইছি, এনে ভিতরে যাইতেছি, কি হয় ভিতরে ভিডিও এলাউড নাই, তারপর ভিডিওটা অটোমেটিক লই যায় কি হয়। তো আমি কথা বলতেছিলাম বেলাগুলো, কারণ আজকাল লাইন কেউ ধরছে না, অন্যদিন লাইন হয় পুরো ফ্যান চলতেছে যে না পুরো লাইন হয়। তো আমি গিয়ে জিগাইছি বিল লয় কি নাই, তো জিগাইছে লয়, তো আমার কইলো লয়। তো আমি পয়সা বাইর করলাম, দুইটা বিল বাইর করে আমি ওনার দিলাম, দেওয়ার পরে কইতেছে কই ভিডিও এলাউড নাই। আমি জানি যে এনে ভিডিও করা এলাউ নাই, তারপরও আমি ভিডিওটা করতেছিলাম তলে করে করে। তো দুইটা পে পে করে আমি বাইরেছি, বিল দিয়ে বাইরেছি। তো বিদ্যুৎ অফিসে যেটা অফিসার ইয়ে করতেছে কয় না এলাও না, বাইরে গিয়ে ভিডিও করো। তো আমি বাইরে বললাম, আস্তে আস্তে যাইতেছি, ওখান যাওয়াই লাগবো। আমার এই পুলিশ ভেরিফিকেশন যা দিছিলাম আপনারা তো তিনটা ভিডিও আগে কইতেছিলাম, পুরা জলাজলি হইলো। তো আমি বাইকটা স্টার্ট করে এখন হেলমেটটা লাগাইলাম। তো হেলমেটটা লাগাই লই পরে যা হইব দেখা যাইব অটোমেটিক। কেন হেলমেটে হাতে লাগাইছি, হাতে ভিডিও করতেছি, তো আমি হেলমেটটা লাগাই এখন যাই। তো এন আর অল্প দূর আছে, অল্প দূরা করতে গেলে বহুত দূরে আছে। তো যে ওখানে আমি বিদ্যুৎ অফিসটা বাড়িয়ে আইলাম, আয়া হেরিয়া মেন রোডও আমি এ হাতে ভিডিও করতেছি, এ হাতে বাইক চালাইতেছি। তো আমার পুরোটা ফেস দেয়নি ইয়া আছে, তারপরে আগে পাশে পুলিশ থাকে, ট্রাফিক পুলিশ, এদিকে কন্ট্রোল রুমের পুলিশ থাকে। তো আমি হেলমেট লাগাই লইছি, কারণ আমার ফেসটা দেখানি তো ইম্পর্টেন্ট বলে মনে করি না, যদি একটা পুলিশে ধরে তো কেস লাগাই দিব। তো অল্প পরে গিয়া আমার কথা হইলো কি, মেন আমি যে পুলিশ ভেরিফিকেশন লেগে দিয়েছিলাম, পুলিশ ভেরিফিকেশন আজকে কমপ্লিট হয়েছে, আমার কল করছে আই লই যাবার লেগে। তো আমি অবশ্যই পাইলাম, এন আয়া অফিসটা পাইছি। তো বাইকটা রাখা রাখলাম, হেলমেটটা রাখলাম বাইকের উপরে, অনেক ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢোকার পরে দেখি আছে কিনা অফিসারটা। তো অল্প যাওয়ার পরে দেখি অফিসারটা আছে এই অল্প ভিতরে, তাই নিজস্ব কাম করতেছে। কইলো অল্প টাইম ওয়েট করো। তো আমি বয়ে বয়ে আমি আগে পিছিয়ে দেখতেছিলাম, আজকে মানুষও কম, তারপর আমি বয়ে রয়েছি, আমি ওয়েট করতেছি কখন আমার ডাক দিব। তো কইতেছে তোমার দুইটা ফটো লাগবো, তো দুইটা ফটো দেয় না, চারটা ফটো গিয়ে আনলাম, বিশটা টাকা গেল। তো গিয়ে যে ফাইনালি আমার পুলিশ ভেরিফিকেশন পাইলাম, তো লয়ে পেলাম। তো পুলিশ আমার লগে ব্যাগ স্যাগ আছিল না, তো কি করে আমি এটা বাড়িতে নিতে ওই যে চাবি লগে যেটা হ্যান্ডেল বার এনে রেখে দিছি। তো আজকের ভিডিও পর্যন্ত।